পবিত্র বা সর্ব অবস্থাং গত বিপ যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শঙ্খচক্রং ধরং বিষ্ণুং দ্বিভুজং পীত বাসসং প্রমরম্ভে শুক্রমাবিপ্রম পুণ্ডরীকং স্বরেধ্বনি নমো মাধব মাধব বাচি নমো। গন্ধ শতনং পুষ্পাণি ওং নমো নব ওং গুরভ্য নমো। এসো গন্ধ শতনং পুষ্পাণি ওং দশ ওং অব ওং তারেভ্য নমো। এসো গন্ধ শতনং পুষ্পাণি ওং নমো সর্বভৌ ওং নমো দেবীভ্য নমো। এসো গন্ধ শতনং পুষ্পাণি ওং ইদং অর্ঘং ওং শিবং লক্ষ্মী দেব্যয় নমো। এতৎ শতং বিষ্ণুচক্ষণং বেষ্টিত নাগবসন নারায়ণ নমো। ওং মনসা বচ অগ্নিতং দেবং শীতলা ভব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
উনি নেবে না?
Ram Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare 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 Ram.
Hare Hare Krishna Hare Krishna
যাচ্ছি যাচ্ছি, গরম থালা ধরতে পারছি না আমি।
সুন্দর করে এবার পুজো করে ফেলেন ঠাকুরদা, ভুল ত্রুটি অপরাধ।
তুলসী পাতা দিয়ে দাও দিদি ভোগে।
হ্যাঁ
তুলসী পাতা ওই যে বড় থালায় আছে, ওইটা দিয়ে দাও ভোগের উপরে।
ও ঠাকুরদা দিয়ে দেবে সব,
না বললো দিয়ে দিতে তোমাদের।
দিয়ে দিতে বলেছে। ও ঠাকুরদা আমাদের দেখেন কার্তিক কেমন কার্তিক লাগছে।
হুম, কেমন দেখেছি না?
হ্যাঁ কার্তিকের কাছে ভালো করে প্রার্থনা করবেন যেন আগামীতে খুব সুন্দর করে কার্তিক ঠাকুর চলে আসে।
চলে আসো এখানে। কৃষ্ণা, এ ভাই ভিডিও কর। কৃষ্ণা কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
হরি বল হরি বল।
রাম রাম হরে।
নয়ন এখানে চলে আসো।
গজেন্দ্র গণেশায় নমঃ। এসগন্ধ শতনং পুষ্পাঞ্জ ওং গণসাদি ওং পঞ্চং দেব ওং তৎ।
পাঁচ রকমের পাঁচটা ফল। ঠাকুর তো চলে এসছে, দেখো তো। চন্দনা, ঠাকুর তো চলে আসছে কিনা? না ঠিক আছে। আচ্ছা মাসি, তোমার রান্না কত দূর হলো? ঠিক আছে। সকাল সকালবেলা পুজো হলে বাবা কি কষ্ট কি কষ্ট, চারিদিক দৌড়াদৌড়ি করতে করতে কাজ হয়ে যায়। আচ্ছা এই ছানাটা গোপালের জন্য রেখে দাও, ওই ঝুড়িতে রেখে দাও। আর ওই লুচিগুলো দাও, সব সাজিয়ে ফেলি। এবার যেন জোড়া মেয়ে আসে। দেখ আমার কার্তিকটা কি সুন্দর,
ও মা, ও মা, ল্যাংটো কার্তিক নিয়ে আইছো?
দেখো কত সুন্দর। এরকম কার্তিক দেখেছো আগে? হ্যাঁ হ্যাঁ, আমার আমি তো এত সুন্দর কার্তিক দেখে আমার
না না, এরকম কার্তিক দেখা যায় না তো। ঠাকুরটা দুটো ল্যাংটা এরকম বড় কোলে দিয়ে
আমি তো এই প্রথম দেখি এই কার্তিক। আমি সেই তীর ধনুক কই?
হ্যাঁ হয়েছে দিদি।
এত ছোট কার্তিক দেখে আমি বলছি,
শিগগিরই বস্ত্র
এই যে শোনো, সামনের বছর যেন আমার জোড়া মেয়ে আসে, জোড়া মেয়ে।
মনে হচ্ছিল আর কোল দিয়ে।
হ্যাঁ।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
এই তো দাদা কোথায়?
স্কুলে।
দাদা কোথায় গেছে? স্কুলে গেছে? স্কুলে গেছে?
দাদার লাগে শান্তির জন্য খাবো।
হ্যাঁ।
তো বসেন, ও বসতি তো রাজু ওই নয়নের প্রসাদ কই?
থাক থাক থাক।
সে কি সবাই যে প্রসাদ নিয়ে চলে গেল, আমার নয়ন মার প্রসাদ কোথায় গেল? আমার নয়ন মার প্রসাদ কই? ও মা, মারে তোমার প্রসাদ কোথায় গেল? সবাই প্রসাদ নিয়েছে, সবাই প্রসাদ নিয়েছে, আর আমার মেয়ের প্রসাদ নেই। ও মা, তোমার প্রসাদ কোথায় গেল?